ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি বর্তমানে বাংলাদেশের যে তফসিলি আওতাভুক্ত ব্যাংকগুলো রয়েছে তার মধ্যে ভালো অবস্থানে রয়েছে ইসলামী ব্যাংক পিএলসি। বর্তমানে আপনার বিনিয়োগ একশো পার্সেন্ট সেফ বলে আমরা ধরে নিচ্ছি। আগে কি সেফ ছিল না? হ্যাঁ ছিল, কিন্তু মাঝখানে অন্তর্বর্তী সরকার বসার পর বেশ কিছু তারল্য সংকটে পড়া ব্যাংকগুলোর মধ্যে ছিল এই ইসলামী ব্যাংক পিএলসি। কিন্তু বর্তমান প্রেক্ষাপটে ইসলামী ব্যাংক পিএলসি ভালো অবস্থানে রয়েছে এবং তাদের নতুন পরিষদ গঠন হয়েছে এবং পুরনো যে এমডি ছিলেন তিনিও সরে দাঁড়িয়েছেন। খুব দ্রুতই নতুন এমডি নিয়োগ করা হবে এই ইসলামী ব্যাংক পিএলসিতে। তাই আপনারা আপনাদের জায়গা থেকে এবং আমাদের পরামর্শ অনুযায়ী চাইলে আপনি ইসলামী ব্যাংক পিএলসিতে বিনিয়োগ করতে পারেন। এটি একটি বাংলাদেশের শরিয়া ভিত্তিক ব্যাংক। এখন আমরা আজকে আলোচনা করব ইসলামী ব্যাংকের ফিক্সড ডিপোজিট স্কিম নিয়ে, যেটি হচ্ছে মেয়াদি। আরেকটি রয়েছে হচ্ছে মাসিক, সেটিতে আমরা আজকে আলোচনা করব না। আমরা আজকে আলোচনা করব ফিক্সড ডিপোজিট স্কিম নিয়ে, যেটি হচ্ছে মেয়াদি। যেই মেয়াদের জন্য করবেন সে মেয়াদ অন্তর অন্তর আপনি মুনাফা পেয়ে থাকবেন। আমরা প্রথমে দেখব মেয়াদকাল এক মাস, তিন মাস, ছয় মাস, বারো মাস, চব্বিশ মাস এবং সর্বশেষ ছত্রিশ মাস এই স্কিমগুলোর মেয়াদ রয়েছে। এখন আপনি যদি দিনের হিসাবেও করতে চান, দিনের হিসাবেও আছে, সেটি আমরা আজকে আলোচনা করব না, অন্য কোনো একদিন আমরা দিনের হিসাবটি দেখাবো। এক মাসের জন্য আপনি যদি করেন সেখানে মুনাফার হার থাকবে হচ্ছে ছয় পার্সেন্ট। তিন মাস মেয়াদি যেই FDR রয়েছে সেটিতে থাকবে হচ্ছে দশ পার্সেন্ট, ছয় মাস মেয়াদেরটা হচ্ছে দশ দশমিক ত্রিশ পার্সেন্ট, বারো মাস মেয়াদেরটা হচ্ছে দশ দশমিক পঞ্চাশ পার্সেন্ট, চব্বিশ মাস মেয়াদেরটা হচ্ছে দশ দশমিক সত্তর পার্সেন্ট এবং সর্বশেষ ছত্রিশ মাসের যেটি সেটিতে হচ্ছে এগারো পার্সেন্ট। এই মুনাফার হারগুলোতে আপনারা বিভিন্ন মেয়াদে মুনাফা পেয়ে থাকবেন। এখন আমরা এক লক্ষ টাকার হিসাবটি দেখব। এক লক্ষ টাকা যদি আপনি এক মাসের জন্য করেন সেক্ষেত্রে আপনি পাঁচশো টাকা পাবেন। মেয়াদ শেষে তিন মাসেরটাতে পাবেন হচ্ছে দশ পার্সেন্ট মুনাফা হারে দুই হাজার পাঁচশত টাকা এবং ছয় মাসেরটাতে পাবেন হচ্ছে পাঁচ হাজার একশত পঞ্চাশ টাকা। বারো মাস মেয়াদি যেটি সেটিতে পাবেন হচ্ছে দশ হাজার পাঁচশত টাকা। চব্বিশ মাস মেয়াদি যেটি সেটিতে পাবেন হচ্ছে একুশ হাজার চারশত টাকা এবং সর্বশেষ ছত্রিশ মাসের যেটি সেটিতে হচ্ছে তেত্রিশ হাজার টাকা। প্রতি ভিডিও নেয় এই ভিডিওতে এক লক্ষ টাকা যে হিসাবটা আমরা এখন বের করেছি সেটাতে কিন্তু আয়কর যুক্ত রয়েছে। আমরা যেহেতু একটা দেশের নাগরিক, সেই দেশের নিয়ম অনুযায়ী আপনার যে আয়, আয়ের উপর একটি আয়কর আপনাকে প্রদান করতে হবে সরকারকে, সেটি প্রত্যেক নাগরিকের জন্য প্রযোজ্য, সেখানে কোনো ধরনের না দেওয়ার সুযোগ নেই। এখন আমরা দেখব দশ পার্সেন্ট এবং পনেরো পার্সেন্ট আয়করের হিসাবটা। এখানে আমরা প্রতি ভিডিওতে একটা কথাই বারংবার বলে যাই, সেটি হচ্ছে দশ পার্সেন্ট কেন, পনেরো পার্সেন্ট কেন। এবারও সেম বলবো, আপনার যদি টিন সার্টিফিকেট এবং রিটার্ন স্লিপ থাকে সেক্ষেত্রে হচ্ছে আপনি দশ পার্সেন্ট পাবেন। এরপর আপনার যদি টিন সার্টিফিকেট রিটার্ন স্লিপ না থাকে সেক্ষেত্রে যদি আপনার টিন সার্টিফিকেটও থাকে সেক্ষেত্রে কোনো ধরনের সুযোগ নেই, সেক্ষেত্রে আপনার লভ্যাংশের পনেরো পার্সেন্ট কর্তন করা হবে আয়কর। এখন এই আয়কর কোথা থেকে কর্তন করা হয়? এই আয়কর কিন্তু আপনি যে বিনিয়োগ করবেন সে বিনিয়োগের মূলধন থেকে কিন্তু কর্তন করা হয় না, সেটি কর্তন করা হয় আপনি যেই মূলধন বিনিয়োগ করেছেন সেখানে যে মূলধনের সাথে যে আপনি মুনাফা দিয়ে যে লাভটা পাবেন সে লাভের অংশ থেকে দশ পার্সেন্ট এবং পনেরো পার্সেন্ট যে কোনো একটি কর্তন করা হবে, যেটিতে হচ্ছে আপনার রিটার্ন এবং যদি টিন সার্টিফিকেট থাকে সেক্ষেত্রে দশ পার্সেন্ট, অন্যতে পনেরো পার্সেন্ট আয়কর কর্তন করা হয়। সেই বিষয়টা যদি ক্লিয়ার থাকেন তাহলে আর সমস্যা নেই। এখন আমরা দেখবো এক লক্ষ টাকা যদি দশ পার্সেন্ট কাটে সেক্ষেত্রে এক মাস মেয়াদেরটাতে পাবেন চারশত পঞ্চাশ টাকা, তিন মাস মেয়াদেরটাতে পাবেন হচ্ছে দুই হাজার দুইশত পঞ্চাশ টাকা, ছয় মাস মেয়াদেরটা পাবেন চার হাজার ছয়শত বত্রিশ টাকা, বারো মাস মেয়াদেরটাতে পাবেন নয় হাজার চারশত চুয়াল্লিশ টাকা, চব্বিশ মাস মেয়াদি যেটি রয়েছে সেটিতে হচ্ছে উনিশ হাজার দুইশত বাহাত্তর টাকা এবং সর্বশেষ ছত্রিশ মাসের যেটি সেটিতে হচ্ছে উনত্রিশ হাজার সাতশত সাতশত টাকা। এটি হচ্ছে দশ পার্সেন্ট বাদ দিলে আপনি আপনার মূলধনের সাথে এই টাকাটা পাবেন মেয়াদ শেষে। পনেরো পার্সেন্ট যদি আপনি আপনার লভ্যাংশ থেকে আমরা বাদ দিই সেক্ষেত্রে হচ্ছে আপনি পাবেন এক মাস মেয়াদেরটা চারশত পঁচিশ টাকা, তিন মাস মেয়াদেরটা দুই হাজার একশত চব্বিশ টাকা, ছয় মাস মেয়াদি যেটি রয়েছে সেটিতে হচ্ছে চার হাজার তিনশত পঁচাত্তর টাকা, বারো মাস মেয়াদি যেটি রয়েছে সেটিতে হচ্ছে আট হাজার নয়শত পঁচিশ টাকা, চব্বিশ মাস মেয়াদি যেটি রয়েছে সেটিতে হচ্ছে আঠারো হাজার একশত ছিয়ানব্বই টাকা এবং সর্বশেষ ছত্রিশ মাসের যেটি রয়েছে সেটিতে হচ্ছে আঠাশ হাজার উনষাট টাকা। এটি এই টাকাগুলো হচ্ছে পনেরো পার্সেন্ট আয়কর কাটার পর আপনার বিনিয়োগের সাথে আপনি মেয়াদ শেষে পাবেন। এখন আপনার যদি মেয়াদ শেষে আপনার এই মূলধনের টাকাটা প্রয়োজন না হয়, আপনি মনে করছেন না আমি এক মাসের জন্য করেছি, তিন মাস ছয় মাস, যেই আপনি যেই মেয়াদের জন্য করুন না কেন, আপনার মনে হচ্ছে না আমার এখন টাকাটা প্রয়োজন, আমার আরও একবার থাকতে পারে, তাহলে আপনি আপনি সেই মূলধন ভাঙার কোনো প্রয়োজন নেই, বিনিয়োগটা ভাঙার কোনো প্রয়োজন নেই, আপনি সেটি অটো কি হয়ে যাবে, অটো রিনিউ হয়ে যাবে। আপনি এক মাসের জন্য করলে সেটি পরবর্তী আবার এক মাসের জন্য অটো রিনিউ হবে, তিন মাসের জন্য করলে আবার তিন মাসের জন্য হবে, সেক্ষেত্রে ভাঙার কিন্তু প্রয়োজন নেই। এখন আপনার টিন সার্টিফিকেট রিটার্ন স্লিপ থাকলে আপনি অ্যাকাউন্ট করার সময় মনে করে জমা দিয়ে দিবেন, সেক্ষেত্রে আপনার দশ পার্সেন্ট কাটবে। এখন এই অ্যাকাউন্ট করতে গেলে আপনার প্রয়োজন একটি সেভিংস অ্যাকাউন্ট, যদি আপনার টাকাটা অ্যাকাউন্টে আসার জন্য সেভিংস অ্যাকাউন্ট লাগবে এবং সেভিংস অ্যাকাউন্ট করার ক্ষেত্রে আপনার হচ্ছে এনআইডি কার্ডের ফটোকপি, নমিনি এনআইডি কার্ডের ফটোকপি, পাসপোর্ট সাইজের ছবি।